ভারত সেরা। যে ক্লাব জাতীয় দল তাদের তো একটা হক হচ্ছে তারা এমনিই ভারত সেরা। তো এখন খেলার মধ্যে দিয়ে জেতা, আরো একবার ভারত সেরা, এবং সব ঠিকঠাক থাকলে আমরা আশা করতে পারি পরের ধাপের বিজয়ীর শিরোপাটাও মোহনবাগানই পাবে। ফলে এখানে টুটু বোস ফ্যান্স ক্লাব বেলেঘাটায় যে অনুষ্ঠান আয়োজন করেছেন, যে উদযাপন, জয়ের উদযাপন, মোহনবাগানের ইতিহাস, মোহনবাগানের ঐতিহ্য, এখানে অনেক সিনিয়ররা আছেন, রক্তে মেশা মোহনবাগান, ভালোবাসায় মোহনবাগান, সব মিলিয়ে যুগ যুগ ধরে মোহনবাগানের যে স্রোত, তো সেটা আজও অব্যাহত রয়েছে। টুটু বোস ফ্যান্স ক্লাব, সৃঞ্জয় বোস এবং আপনারা সবাই এত সুন্দর করে এখানে এই উদযাপনের আয়োজন করেছেন। সকলকে সবুজ মেরুন শুভেচ্ছা, শুভে সবুজ মেরুন অভিনন্দন, এবং আমরা চেষ্টা করব আগামী দিনও যাতে মোহনবাগান তার এই উচ্চতা, ঐতিহ্য এবং উচ্চতা দুটো একসঙ্গে মিশিয়ে চলছে মোহনবাগান। অনেকে একটা দুটো ম্যাচ জিতলে বলে তোরা ঐতিহ্য নিয়ে থাক, আমরা জিতলাম। আরে ঐতিহ্যকে বাদ দিয়ে তো একটা দুটো জয়ের কোনো দাম নেই, যে ঐতিহ্যটা শুধুমাত্র মোহনবাগান ক্লাবের আছে, বাকি কোনো দলছুট ক্লাবের সেটা নেই। হয়েছে বড় গাছ হলে শাখা প্রশাখা থেকে আরো চারটে গাছের জন্ম হয়, হতেই পারে, কিন্তু তাতে তো মূল যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষের তো কোথাও কোনো ক্ষতি হচ্ছে না। তো এত বছর পরে এসেও এই জীবনের জয়গান গেয়ে যে মোহনবাগান স্বাধীনতা আন্দোলনকে উজ্জীবিত করেছিল, সে আজও দেশকে গর্বিত করছে, ভারতকে গর্বিত করছে, বাংলার ফুটবলকে গর্বিত করছে মোহনবাগান। ফলে মোহনবাগান পরিবারের একজন সদস্য হিসেবে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সকলকে, এবং গর্বিত দুই পুরপিতা একসঙ্গে, পবিত্র বিশ্বাস এবং আশুতোষ দাস দুজনেই একসঙ্গে এসে পড়েছেন। আর টুটু বোস ফ্যান্স ক্লাব এত সুন্দর একটা আয়োজন করেছেন। টুটু বোস, মোহনবাগান ক্লাবের সঙ্গে টুটু বোসের নাম, মানে একটা সময় যখন একটু চাপ চলছে, সে সময় চিমা ওকেরিকে তুলে আনা, মনোরঞ্জন ভট্টাচার্য সে নাকি ঘরের ছেলে, মনাদা অত্যন্ত ভালো ফুটবলার, কিন্তু তারপর যখন ছবিটা বেরোলো টুটুদার হাঙ্গারফোর্ড স্ট্রিটের বাড়ির দোলনায় মনোরঞ্জন দা দোল খাচ্ছে, সেটা দেখে যে ইস্টবেঙ্গল ক্লাবের কতদিন ঘুম হয়নি এখনো মনে করিয়ে দিলেও ঘুমোতে পারবে না।
ফলে এই যে একটা আগ্রাসী মনোভাব, আমরাও পারি, আমাদেরও সাফল্য আসবে, তুমি কত টাকা দিয়ে প্লেয়ার তুলবে, আমি এক টাকা আরো বেশি দিয়ে সেই প্লেয়ারকে আমার বাড়িতে বসিয়ে রাখবো, সেই কালচারটা কিন্তু টুটুদা মোহনবাগানকে নতুন করে একটা অ্যাগ্রেশন, এটা কিন্তু টুটু বোস শিখিয়েছে। তো এখন টুটু বোস ফ্যান্স ক্লাব তারা এই অনুষ্ঠান করছেন, সৃঞ্জয় এবং যারা সবাই আয়োজন করছে প্রত্যেককে আর একবার শুভেচ্ছা জানালাম। জয় মোহনবাগান।